হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা পুরাতন বাজারের ভ্যানচালক আলমের স্মৃতিতে দোয়া মাহফিল অনুষ্ঠিত। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ থালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবার প্রয়াত ভ্যানচালক আলমের স্মৃতিতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মাগরিবের পর কসবা পৌরমুক্ত মঞ্চে এ মাহফিলের আয়োজন করে কসবা উপজেলা ভ্যানচালক সমিতি। সভায় সভাপতিত্ব করেন কসবা উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক তবিবুর রহমান জীবন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খ ম হারুনুর রশিদ ঢালি এবং কসবা পুরাতন বাজার ব্যবসায়ী কমিটির অর্থ সম্পাদক হাজি দুলু মিয়া। এছাড়া কসবা ভ্যানচালক সমিতির জরিফ মিয়া, দুলাল মিয়া সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। দোয়া ও মিলাদ পরিচালনা করেন কসবা কেন্দ্রীয় জামে মসজিদ, থানা মসজিদ, তেতইয়া, চরনাল ও পুরাতন বাজার জামে মসজিদের পেশা ইমামগণ। আলমের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করে বিশেষ মোনাজাত।
বাসনা তুমি পূর্ণ করে দাও। আমাদের যা যত অশান্তি পেরেশানি আছে তুমি দূর করে দাও। রব্বুল আলামিন, এই বাজারের সকল ব্যবসায়ীদের উপর তুমি খাস রহমত এবং বারাকা দান করে দাও আল্লাহ। আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ, আমাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আমরা সকলে আদায় করতে পারি তৌফিক দাও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সে পথে আমাদেরকে কায়েম ও দায়েম রাখো। রব্বুল আলামিন, তোমার রহমতের দৃষ্টি দিয়ে দেখাও। এই মজলিসে আমার মতো বড় গুনাহগার আর কেউ নাই। আমার ডানে বামে ওলামায়ে কেরাম হাত উঠাইছেন, তাদের হাতের উসিলা আজকে আমাদের সকলের দোয়া দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের জান মাল ইজ্জত আবরু সব কিছু তোমার কুদরতে হাতে সোপর্দ করে দিলাম। জামিন আর জিম্মাদার হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূর আরশি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের নিদানের কালে মতের জবানে মধুর কালিমা কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।